হঠাৎ রাস্তার ঝোপঝাড়ের পাশ দিয়ে অস্বাভাবিক কিছু শব্দের আওয়াজ শুনতে পায়। আওয়াজটা শুনে ওখানে দাঁড়ায় যায় সে। তারপরে পিছনে ফিরে ঝোপের দিকে তাকিয়ে দেখে এক জোড়া জ্বলন্ত চোখ তার দিকে তাকিয়ে আছে, যেন ইটের ভাটার মতো জ্বলছে। এই মধ্যরাতের ভিতরে তাও দুটো চোখ দিয়ে যেন আগুনের গোলা বেরিয়ে আসছে। সব কাজ শেষ করে রতন চলেছে তার বন্ধুর বাসার দিকে। চারিদিকেই অনেক অন্ধকার, এই কারণে সে ছোট একটা টর্চ নিয়ে চলেছে তার বন্ধুর বাড়ির দিকে। অন্ধকার নিঝুমের ভিতরে ঘুক ঘুক করে গান গেতে চলেছে সে। রাত বেশ খানিকটা হয়েছে, এই কারণে আর জঙ্গলের এই দিকে কোনো লোকজন আসে না। তার কারণ হচ্ছে এদিকে ঘন জঙ্গল, এমনিতেই একটু রাত হয়েছে। দিনের বেলাতেও গ্রামের লোকেরা খুব বেশি একটা এ পথ মাড়ায় না। হঠাৎ রাস্তার ঝোপঝাড়ের পাশ দিয়ে অস্বাভাবিক কিছু শব্দের আওয়াজ শুনতে পায়। আওয়াজটা শুনে ওখানে দাঁড়ায় যায় সে। তারপরে পিছনে ফিরে ঝোপের দিকে তাকিয়ে দেখে এক জোড়া জ্বলন্ত চোখ তার দিকে তাকিয়ে আছে, যেন ইটের ভাটার মতো জ্বলছে। এই মধ্যরাতের ভিতরে তাও দুটো চোখ দিয়ে যেন আগুনের গোলা বেরিয়ে আসছে। এটা দেখার পরে সে আর নিজেকে ধরে রাখতে পারল না, সে ওখান থেকে পালিয়ে গেল।